চলতি বছরের ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে একথা বলেন তিনি। সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে ঐকমত্যে পৌঁছানোর জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করা হবে বলেও জানান তিনি। একটি নতুন বাংলাদেশ করতে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলেও জানান ডক্টর ইউনূস।
সংযুক্ত আরব আমিরাতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. Muhammad Yunus.
Published just a report on Bangladesh.
এ সময় পতিত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেন তিনি। বলেন, তিনটি ভুয়া নির্বাচন করে জনগণের ভোটাধিকার নষ্ট করেছে হাসিনা সরকার। নতুন বাংলাদেশ বিনির্মাণে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলেও জানান তিনি।
One broad international support that we got from everywhere. Everybody wanted to support that, to rebuild.
আমরা আন্তর্জাতিকভাবে সমর্থন পাচ্ছি নতুন বাংলাদেশ নির্মাণে।
We say we want to build a new Bangladesh.
আমরা তাদের বলছি, একটি নতুন বাংলাদেশ তৈরি করতে চাই।
The old Bangladesh is completely corrupt. It's a corruption-ridden, billions of dollars taken away.
পুরনো বাংলাদেশে দুর্নীতি হয়েছে, billion billion dollar পাচার হয়েছে।
We are trying to get this money back. It's a very complicated procedure.
15টি সংস্কার কমিশনের সুপারিশের ভিত্তিতে নতুন বাংলাদেশ তৈরির কথা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, ইতিমধ্যে যেসব সংস্কার commission প্রতিবেদন জমা দিয়েছে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক হবে।
So we have a United Nations document on that. So that police and army. Now we have a what we call consensus building, so that you go to the political parties and say, which are the recommendations you all agree, so that we take this as a charter and then implement that according to Election would be held as early as
সংস্কার কমিশনগুলোর প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করবে ঐক্যমত commission. কমিশনগুলোর যেসব সুপারিশ নিয়ে ঐক্যমতে পৌঁছানো যাবে সেসব নিয়ে একটি চার্টার তৈরি করা হবে। এরপর ডিসেম্বরে নির্বাচন হতে পারে।
এ সময় বাংলাদেশের চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন তিনি। আইন শৃঙ্খলা ও সুশাসন প্রতিষ্ঠায় সরকার অঙ্গীকারবদ্ধ বলেও জানান তিনি।
false step we have. So this is one of the things that we want to make sure. This is to solve human problems.
Bon Ibne Kamal, Independent News.
Without